Good morning everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। সৌমিক চলে গেছে প্র্যাকটিসে, সেই জন্য আমাকে এখন বাজার যেতে হচ্ছে, কারণ আজকে আর ফ্রিজে মাছ নেই। তা বাজারে যাই দেখি কি আছে। আর রিকন চলে গেছে সাড়ে ছটার সময় পড়তে, কারণ ওর ইংলিশ টিউশন আছে। তা ওই দিকেই গেছে, যদি দেখা হয় তা ভালোই হয়, কারণ আজকে বাজার করতে আমার একদম হাত ফাত তো একদম ব্যথা হয়ে যাবে। আর যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুলটাও আমাকে আনতে হবে। সৌমিক একবার সকালে ট্রাই করেছিল, কিন্তু ওই সাতটা দশ তখন, তখন তো আর মানে কোনো ফুল আলাও বসেনি, ও যার থেকে নেয় সেও বসেনি। তা আমাকে বললো, বাবু কেউ তো বসেনি, কি করবো? বললাম তুমি চলে যাও, আমি দেখছি ম্যানেজ করে। কারণটা হচ্ছে বাজার যাচ্ছি আমি আনতেই পারি, এই একই হাতে না মানে আঁশের জিনিস আরেক হাতে ফুল, একটু অসুবিধাই হয়। রিকন যদি থাকে তো ওকে দিয়ে অন্তত ফুলটা পাঠিয়ে দিতে পারি, বাদ বাকি জিনিসটা আমি নিয়ে নিতে পারি। তখন দেখা যাক। তো চলো আমি বেরিয়ে যাই, এখন আটটা বাজতে দশ মিনিট বাকি। যদি রিকনের সঙ্গে দেখা হয় তো ভালো। আর যদি বাজারে একটা আজকে অ্যাকচুয়ালি একটা জিনিস রান্না করব, যদি বাজারে পেয়ে যাই তো ভালো হয় ঠিকঠাক করে। তা চলো এখন বেরিয়ে যাই, নাহলে আবার মুশকিল হয়ে যাবে। তো আমি এখন বাজার থেকে এসে গেছি, এখন আসেনি, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় পঁয়তাল্লিশ মিনিট হবে এসে গেছি। এসে আলু আনলাম, পেঁয়াজ আনলাম বাজার থেকে, ঠাকুরের ফুল রিকনকে দিয়ে পাঠিয়ে দিলাম। রিকনকে দেখছিলাম আসছিল, ওকে দিয়ে বৃহস্পতিবারের ফুলটা পাঠিয়ে দিলাম। তা এখন আমি চাল ধুয়ে রেখেছি, আজকে একটু ইচ্ছা আছে বিরিয়ানি বানাবো, অনেকদিন বিরিয়ানি বানাইনি। আর আমি আর রিকন তো খুবই খেতে ভালোবাসি বিরিয়ানি, আমি বিশেষ করে মানে বাড়িরটা ভালোবাসি, আর যদি ভালো লাগে তো আরসালানেরটা ভালো লাগে। আমার আমিনিয়ার বিরিয়ানিও খুব একটা ভালো লাগে না। তা সৌমিক খুব একটা পছন্দ করে না, কিন্তু ও বললো যে, আমি বললাম কি গো তোমার ভাত আর মাংস আমি তুলে রেখে দেবো? বলছে না না আজকে করো আমি খাই, এরকম বলেছে। যাই হোক, অ্যাকচুয়ালি অনেকদিন পর খাবে তো ওই জন্য একটু করবো, মানে বললো খাবো। মাংস ধুয়ে রেখে দিয়েছি, শুধু ম্যারিনেশনটা বাকি আছে। আর আমি না এখন আগে কি করব, সব ম্যারিনেশন করে তোমার চালটাও ধুয়ে রেখে দিয়েছি, আর লোটে মাছ এনেছিলাম ওটাও ধুয়ে রেখে দিয়েছি। সব আমার এদিকে আঁশের ধোয়া হয়ে গেল। ধুয়ে এবার আমি কি করবো, স্নানটা করে নেবো। স্নান করে বৃহস্পতিবার যেহেতু, কারণ পুজোটা মাথার উপর থাকলে না খুব অসুবিধা হয়, পুজোটা আগে সেরে নেবো। পুজোটা সেরে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, ততক্ষণে চালটা ভিজে যাবে, তারপরে তোমার মাংসটা একটু ম্যারিনেট হয়ে যাবে, এই আর কি। এই হচ্ছে ব্যাপার। এ হে, মনে করলাম শশা নেবো, ভুলে গেছি একটু স্যালাডের জন্য।
বৃষ্টিটা আবার শুরু হলো, সকাল থেকে পড়েনি, এখন খুব হালকাভাবে শুরু হয়েছে। জানি না আজকে বৃষ্টি হবে কিনা। সৌমিক তো চলে গেছে প্র্যাকটিসে, প্র্যাকটিস করছে, ভালো লাগছে। আমি বললাম প্র্যাকটিসে থাকো, এবার প্রতিদিন করতে পারবে না, কারণ দোকানটাও দেখতে হবে। আর আজকে আমি দোকানটাও না ওপেনটা দেখতে মানে দেখতেই পাইনি, বাজারে চলে গেলাম, তো কি করে হবে। আর বেশি বেলার দিকে বাজার করলে না এত ভিড় হয়ে যায়, অনেকক্ষণ দাঁড়াতে হয়। এবার স্বাভাবিক কথা, আমি পরে গেলে আমাকে তো আগে দেবে না। তো চলো আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, যদি সুযোগ পাই তাহলে আসবো। তোমাদের বললাম না যে সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে স্নানে যাবো, এখন অবধি স্নান করতে যেতে পারিনি, দশটা বেজে গেল। গোছানোটাই যেন কত, নামেই ওই একটা বিরিয়ানি, মানে ভাত আর মাংস একসঙ্গে, কিন্তু তার আয়োজন কি কম, সব বুঝে বুঝে আয়োজন করতে হচ্ছে, ভালো লাগছে না। তাড়াতাড়ি করে করি, করে ম্যারিনেটটা করে অন্তত আমি স্নানে যাই। মানে পুজোটা যেন বড় একটা কাজ, বিশেষ করে বৃহস্পতিবার। আর পুজো করতে করতে না আমার একদম অন্যদিকে মন দিতে ইচ্ছা করে না। তো এটাই তোমাদের জানাতে এলাম। চলো তাড়াতাড়ি করে কাজটা করে নিই। আর এই পেঁয়াজ কাটতে কাটতে মানে আমার চোখ ব্যথা হয়ে গেল, জল পড়েই যাচ্ছে, এত ঝাঁঝ পেঁয়াজগুলো। চলো তাড়াতাড়ি করে কাজটা সেরে।
উফ, ঢাকনাটা খুলতেই রিকন যা করছে এখন। অ্যাকচুয়ালি ও বিরিয়ানিটা এতটাই ভালোবাসে, আর ওর বাবি বলছে এই একটুখানি নিবি, বেশি খাবি না কিন্তু। এই নিয়ে দুজনে মিলে আর কি একটুখানি এ করছি আর কি, ফাজলামি করছে। আর আমি বলছি না কালকে পরীক্ষা আছে তো বুঝে শুনে খাও বাবা। যদিও তিন চার বেলা করে খাবে, আর হালকা পাতলাই আছে, সেরকম আমি একটা রিচ করিয়েও নি। আর সত্যি খেতে নাকি অসাধারণ হয়েছিল, সৌমিক বলেছে।
তো চলো অ্যাটলিস্ট বিরিয়ানি খাওয়া হলো, অনেক দিন পর করলাম বিরিয়ানিটা, প্রায় বছরখানেক তো হবেই, তারও বেশি হবে।
এবার রিকন এইমাত্র খেয়ে উঠলো। আমাদের সবচেয়ে ফার্স্ট সৌমিকের খাওয়া হয়েছে, তারপর আমার, তারপর এখন রিকনের। এই যে এই ধরনের যে মৌসুমিগুলো আছে এগুলো নিয়ে আসে, এত মিষ্টি হয় খেতে, খুব সুন্দর হয় খেতে। মানে ফল আনতে বলেছি এক ব্যাগ পেয়ারা, এই মৌসুম্বি, আপেল একসঙ্গে নিয়ে এসছে, আবার শশা। আজকে বৃহস্পতিবার, তোমরা হয়তো জিজ্ঞাসা করতেই পারো যে রিকন স্কুলে যায়নি। না, আজকে রিকন স্কুলে যায়নি, ও লিভ নিয়েছে, নিয়ে ওর কি দরকারি কাজ আছে ও সেগুলো করছে। এখন তো বড় হয়ে গেছে, আর ওর অ্যাটেন্ডেন্স খুব ভালো, কারণ ও একদম না অ্যাবসেন্ট করতে চায় না। এবার সব ফল খাওয়া হবে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রিকন বাবা এত জোরে জোরে তো জোরে টিভিগুলো চলে, ওই হলো সৌমিক শুনছে বসে বসে। যেটা বলতে যাচ্ছিলাম, আমরা এবার খেয়ে দিয়ে রেস্ট নেবো। আর রিকন তো ঘুমাবে না, ওর ঘুমের অভ্যাসটা নেই, যেহেতু স্কুলে থাকে, ওই জন্য ও কি করবে, ওর প্রজেক্ট প্রজেক্ট আছে ওইসবই করবে, টিভি দেখবে, এই করবে, এইভাবে সময় কাটাবে। চলো এখন রাখছি, আমরা একটু ফলটা খেয়ে নিই, নিয়ে তারপর আমি রেস্ট নেবো। আবার বিকালবেলায় যখন চা খাবো তখন আসবো। চা না খেলে তো বিকালে ঘুমটাই কাটবে না। আবার আবার কিন্তু গরম বেড়ে গেছে দেখেছো, একটুখানি বৃষ্টিটা না হলেই শুরু হয়ে যায় গরম। এসি চালাতে হবে আজকে, নাহলে শুতে পারবো না, অস্বস্তি হচ্ছে শরীরটায়।
রিকন যথারীতি এখন পড়তে চলে গেছে। তো কি করব, বিছানাটা বিকালবেলা শোয়ার পরেও না একটা ওলঢাল হয়ে থাকে, কারণ সারাক্ষণ বিছানার মধ্যে এত ধাসাধাসি হয়, কেউ তো মেঝেতে বসবে না বা ডাইনিং এ গিয়েও বসবে না, সব বিছানার মধ্যে বেডরুমে। সে যাই হোক, সন্ধ্যাবেলাটা সৌমিক গেছে ছাদে একটু পায়চারি করছে, আমি ততক্ষণ না বিছানাটা পুরোটা একদম গদি ফদি টেনে আহ পরিষ্কার করে নেবো। চাদর চাদরটা যদি টান টান করে না পাতা হয় না, ভালো লাগে না দেখতে। আর আমি নেটফ্লিক্সে মহারাজ বলে একটা সিনেমাই চালিয়েছি, বেশ ভালো লাগছে বইটা দেখতে। তো এই কাজগুলো গুছিয়ে নিই, তাহলে ভালো লাগবে।
এখন সাড়ে ছটা বাজে এখন, রিকন গেছে পড়তে, ও পাঁচ সোয়া পাঁচটা, পাঁচটা পনেরোয় পড়তে গেছে। আসলে সাড়ে ছটা থেকে পড়া থাকে। ম্যাম আবার ফোন করলেন, বললো ও কি আসতে পারবে, মানে কোইন্সিডেন্স রিকন আজ স্কুল যায়নি, হতে হবে তাড়াতাড়ি। বললাম ম্যাম আমি ওকে বলেছিলাম ও চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। এখন কি করব কাজ, ঘরদোরটা পরিষ্কার করলাম। দেখো বিছানা পাটটি একদম পরিষ্কার না করলে আমার ঘরদোর যেন ভালো লাগে না, তাও পেরে উঠি না গো। এই এতগুলো ঘরদোর এত বড় বড়, আমার না মানে একা একার হাতে খুবই অসম্ভব।
আর মিনিটে মিনিটে এই খাবার করো, ওই খাবার করো, এইটা দাও সেইটা দাও, এই করতে করতে দুজনের আমি মানে অতিষ্ঠ হয়ে যাই, মানে সময় পাই না। ইচ্ছা করে যে এখানটা পরিষ্কার করি ওখানটা পরিষ্কার করি। আর কি জানি এত ধুলো হয় আমাদের, দেখো মেন রোডে বাড়ি না, তারপরেও এত ধুলো হয়। প্রতিদিন ডাস্টিং করলে খুব ভালো, কিন্তু প্রতিদিন ডাস্টিং করা কি সম্ভব? তার মধ্যে যে যেই বৃষ্টিটা কমে গেছে অমনি গরম শুরু হয়ে গেছে। আর তোমরা সবাই আপাতত এখন জেনেই গেছো যে গরম আমার একদম সহ্য হয় না, আমার আর রিকনের একদম গরম সহ্য হয় না। মানে এসিটা চালালে মনে হয় যেন শান্তি। শুধু কালকে না, কালকে রাতেও এসি চলে, আমাদের কন্টিনিউ এসি চলেছে রাতে। অ্যাকচুয়ালি দরজা জানালা সব বন্ধ হয়ে যায় তো এসিটা চলবে না কেন, আর ওপরে ঘর, গরমটা তো লাগে। আর ঘর ঘরে দেখবে দরজা জানালা বন্ধ হয়ে গেলেই না একটা গরম ভাব হয়। আর আমার তো মানে এই ঘরে থাকলে তাও ঠিক আছে, যদি ডাইনিং এ কোনো সময় থাকি আমার তো এই এই জানলাটা আর এইদিকে জানলা মানে ভীষণ ভয় লাগে খোলা রাখতে, ওই যে ভাম বেড়াল আসে, মানে আমি তো ভাবতেই পারিনি যে আমাদের তিনতলাতে ভাম বেড়াল উঠছে। আর হেঁটে হেঁটে গেছে। ওকে বলি সাইকেল নিয়ে যাও, বলে ওখানে সাইকেল রাখতে অসুবিধা হয়। দেখো বড় হয়ে গেছে, আমি কোনো জিনিস না ওর ওপর এখন চাপিয়ে দিই না, প্রেশারাইজড করি না যে এইটা করতে হবে ওইটা করতে হবে। ও যেটা ভালো বুঝবে করবে, যথেষ্ট ভালো মন্দ হওয়ার জ্ঞান হয়ে গেছে। আর যদি না ছাড়ি না, সবসময় আততুকু আততুতু করে রেখে দিই, কোনোদিন ছেলে বড়ই হবে না। মানে সব কিছুটাই মানে মা বাবার প্রতি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে, সেটা তো ঠিক না, বলো না। তা আজকে বিরিয়ানি করেছি, খুব ভালো লেগেছে ওদের। যদিও মানে দেখো যেটা দোকানে একটু চ্যাপচ্যাপানি তেল, ঘি কতটা দেয় জানি না, ডালডা এইসব দিয়ে হয়, বাড়িতে তো আমি অতটা ঘিও দিই না, তার মধ্যে থেকেই টেস্টি বানিয়েছি। ওরা তো বললো টেস্টি, এখন রিকন কয়েকদিন ধরে খাবে, কালকেও খাবে, আমি সেই বুঝেই করেছি একটু বেশি করে। কিন্তু আমার মায়ের বাড়িটা যদি সামনে হতো না, একটু দিয়ে আসতাম। অ্যাকচুয়ালি মা পারে না করতে, আমিই করতাম বিয়ের আগে। আর সৌমিককে দুপুরবেলা বলিনি, ওকে বিকেলে বলেছি। ও বললো দুপুরে তুমি বলতে পারলে না, কি বলো বলো, পাঁচটার সময় ছেলেটা উঠে ছটা সাড়ে ছটায় বেরিয়ে চলে যাচ্ছে প্র্যাকটিসে। আমি তাকে বলতে পারি যে একটু দুপুরে যদি না রেস্ট নেয়, আমি তো জানি ওর একটুখানি মানে আধ ঘন্টা হলেও একটু পাওয়ার ন্যাপ নেওয়ার ব্যাপার থাকে, সেখানে আমি ওকে কি বলবো? একটা নিজেরই কেমন মানে কি বলবো, একটা নিজেরই একটা হীনমন্যতা বোধ কাজ করে, একটা নিজের তো একটা জ্ঞান রয়েছে রে ভাই। হুম, কিন্তু মনটা তো খচখচ করছে যে মা কিছু হলেই দৌড়ে দিতে আসে, যেহেতু রিকন খেতে ভালোবাসে, সেখানে আর আমার পক্ষে সম্ভব না। দেখো ট্রেন থেকে নেমে একটা টোটো হলো ঠিক আছে, কিন্তু ট্রেন থেকে নেমে দুটো টোটো আমাকে পাল্টাতে হয়, খুব অসুবিধা আমার। মনটা সারাক্ষণ হু হু করবে জানো। মাকে হয়তো সন্ধ্যেবেলা ফোন করে বলবো, মা বলবে কি আছে খা না তোরা। যাই হোক এখন রাখি, পরে আসবো।
এই
এটা করতে নেই বাবা, এটা করতে নেই। লাইটটা অফ কর।
পায়ে ফোসকা পড়ে গেছে আমার।
স্লিপারটায় না না গেলে তোর জন্য একটা কিটো কিনে আনবো।
হ্যাঁ, কি আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নেই কিছু কেনার। কি বলবে বলো?
কি
আমি গরিব মানুষ, আমার কাছে কিছু টাকাই নেই কেনার।
পায়ে ফোসকা পড়ে গেছে?
ইয়েস, ফোসকা পড়েনি, প্রচুর ঝোল ছিল এই জায়গাটা, দেখো লাল হয়ে গেছে।
ঠিক আছে, আমরা যদি বেরোই তাহলে স্লিপার।
চলো এখন চলো।
গুড ইভিনিং, এখন আটটা দশ বাজে। রিকন এসে গেছে টিউশন থেকে। আর বললাম না বিরিয়ানি করলে আমার ঘরে চলতেই থাকবে, মানে তিন চার বেলা করে। রিকন এতটাই ভালোবাসে, ও পড়ে ঠরে আসলো, আবার বললো মামা মামার খিদে পাচ্ছে প্রচন্ড জোরে, আমাকে খেতে দাও। বলে কেন কি খাবি বল? বলছি কি খাবো, বিরিয়ানি দাও। বিরিয়ানি খাবো না মানে বিরিয়ানি হয়েছে বলে বিরিয়ানি দিলাম, খেয়ে নিল। না এটা টিফিন হলো, আবার রাত্রিরের কিন্তু ডিনারটা আছে। অবশ্য ওকে কেন বলবো, আমিও কিন্তু বিরিয়ানিটা খুবই ভালোবাসি। তো চলো বন্ধুরা, এখন সাড়ে নটা বাজে। খাবারটা আমি গরম বসিয়েছি, এই দেখো একদম কমিয়ে দিয়েছি আঁচ আছে, এই যে একদম আস্তে আস্তে এটা গরম হোক। তো বন্ধুরা এখন বললাম সাড়ে নটা বাজে, আমি খাবারটা আবার গরম বসিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানি একটু কষকষে করে গরম না হলে না ভালো লাগবে না। আর ওয়েদারটা আজকে একটু গরম গরমই ছিল, বৃষ্টিটা যেহেতু হয়নি, জানি না বৃষ্টি আবার কবে থেকে স্টার্ট হবে। তা যাই হোক, বিরিয়ানি খেয়ে রিকন ওরা তো বলেছে খুব ভালো হয়েছে, অনেকদিন পর করলাম তো ওই জন্য বেশি ভালো লাগছে। আর বাড়ির তৈরি করা খাবার দেখবে খেতে একটা আলাদাই স্বাদ লাগে, কারণ আমি রেস্টুরেন্টের মতন তো অত কিছু বাড়িতে দেওয়া হয় না, ওই জন্য। এখন তাহলে ভিডিওটা আর বেশি লেন্দি করব না, কন্টিনিউ করব না, এখানেই শেষ করছি। তোমরা ব্লগগুলো দেখো, কেমন লাগছে বলো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি ভিডিও করার আরও মানে এনার্জি পাবো। সাবস্ক্রাইব করলে দেখবো যে নতুন নতুন অনেক বন্ধু হয়েছে, সেখানে আমার ভালো লাগবে আর এনার্জি পাবো, আরও আরও নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। আর আমি সিম্পলভাবেই খুব নিজের লাইফটাকে লিড করি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। সাধারণভাবে মধ্যবিত্ত ঘরের মানুষ যেভাবে থাকে বাড়ির মহিলারা, আমি সেইভাবেই এ করি। আমার এখন ফোকাস হচ্ছে আমার ছেলেটা কিভাবে মানুষ হবে, কারণ একটা এজের পর না এই জিনিসটাই চলে আসে। কারণ যেহেতু পনেরো ষোলো বছর বিয়ে হয়ে গেল, এখন আর নিজেদের নিয়ে কি ভাববো, যেটুকুনি মা অন্নপূর্ণার আশীর্বাদে আছে ঠিকঠাক আমাদের চলে যাবে। কিন্তু এখন ছেলেটা কিভাবে এস্টাবলিশ হবে সেই নিয়ে এখন চিন্তা। ওর যেহেতু এটা গ্রোয়িং, মানে এই এই টাইমটা থেকেই তো ওর ভবিষ্যৎটাও চুজ করবে। তা যাই হোক, আর আমার সঙ্গে তো আমার দিদিরা রয়েছে, আমার পাড়ার সুবীরদা রয়েছে, বৌদি রয়েছে, দীপাদি, ওরা রয়েছে। নানা রকম সাজেশান আমি তাদের থেকে ভীষণভাবেই পাই, খুব হেল্প পাই। হ্যাঁ, কোনো অসুবিধাই হয় না। কি বলতো, মানে এদের কাছে গেলে না যে কোনো ব্যাপারে, যে কোনো বিপদে আপদে সবসময় তুমি এদের পাশে পাবে, বিশেষ করে তো সুবীরদা দীপাদিকে, মানে এদের কথা না বললেই চলে না। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো দেখো, নতুন নতুন ব্লগ তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কিন্তু বেল আইকনটা টিপতে একদম ভুলবে না, কারণ আমি যখনই ফার্স্ট ভিডিও দেবো তোমাদের কাছে আগে ফার্স্ট চলে যাবে নোটিফিকেশানটা, তাহলেই তোমরা সেটা ওয়াচ করতে পারবে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট। সবাই কিন্তু খুব ভালো থাকবে।